এই সামনে সামনে, এই
অ্যাম্বুলেন্সকে খবর দাও, শিগগিরই অ্যাম্বুলেন্স খবর দাও।
সামনে চলো,
এই তোরা বেশি দূরে যাবি না, এখানটা
দিন যারা ভিডিওটা এখনো দেখে এসো দেবের সাথে কি হয়েছিল তোমরা জানো। আমরা এখান থেকে যাওয়ার সময় বলে গেছিলাম যে আমাদের সাথে আর একটা বড় দাদা আসবে। তো আমাদের
আর যারা নতুন এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
তো আমাদের সাথে বড় দাদাটা চলে এসেছে, তো দেখা যাক।
এ কি আওয়াজ হচ্ছে মনে হচ্ছে?
এসো এদিকে এসো।
সাবধানে যাবে, সাবধানে যাবে।
একই জায়গা।
আমাদের সাথে একটা বড় দাদা এসছে, দেখা যাক কি হয়। আজকে আমরা পুরো বিস্তারিত সামনে নিয়ে আসবো। আগের দিন এসেছিল আমাদের ছেলেপিলের সাথে বহুত ভয়ানক একটা কর্মকাণ্ড হয়েছিল। এখন দেখা যাক, এই
কিছু একটা আছে, এই নড়ছে, এই উঠেছে, এই ছুট মারিস না,
পড়ে গেল, পড়ে গেল। এই কি হলো, কি হলো? তোল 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 তোল।
এই কিছু একটা দেখাচ্ছি,
এইদিকে আছে, এইদিকে আছে। সামনের দিক চলো, দেখি সামনের দিক চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। সামনের দিক, সামনের দিক, সামনের দিক চলো, সামনের দিক চলো। আরে সামনে, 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 সামনে এসো, সামনে এসো, সামনে এসো।
এ ওটা এ ওটা বস্তা মনে হয়,
এ ওই তো সামনে কি, ওটা কি?
ওরা বস্তা মিলিয়ে গেছে, মিলিয়ে গেছে, মিলিয়ে গেছে। এখানটাতে ছিল, এখানটাতে ছিল, আমি দেখেছি, এখানটাতে ছিল, দেখেছি, নড়ছিল এখানটাতে, এখানটাতে।
বাঁশ গাছে মনে হচ্ছে উঠে গেছে, বাঁশ গাছে
এখানে ছিল, সামনে চলো, সামনে চলো, সামনে এসো, সামনে এসো। আরে সামনে চলো না, সামনে চলো,
এই তোরা বেশি দূরে যাবি না, এখানটাতে ছিল, আমি দেখেছি, আমি দেখেছি।
মনে হচ্ছে, বাঁশ গাছের ওপরে যায়নি তো মনে হচ্ছে,
এ মিলিয়ে গেছে, মিলিয়ে গেছে, বস্তুটা মিলিয়ে গেছে।
সাবধানে, সাবধানে। এখানে থেকে আমার একজন কিন্তু আচার খেয়ে পড়ে গেছিল এখানে একজন। হ্যাঁ, সাবধানে, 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 সাবধানে।
মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইদিকে কোথায় ছিল? এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। এখানে ছিল, এই এই গর্তের মধ্যে। এই দিক দিয়ে আওয়াজ আসছে, এই দিক দিয়ে আওয়াজ আসছে, এই দিক দিয়ে আওয়াজ। এই এই সামনে সামনে, এই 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 সামনে সামনে, এই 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 তোলো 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 তোলো, এই তোলো, এই তোলো তোলো, এইদিকে, এইদিকে কি একটা ছিল, হ্যাঁ সেইদিকে কি একটা ছিল। আর প্রথম ছিল কিন্তু এইদিকে, ও এইদিকে প্রথম ছিল। সাবধানে চলো, এইদিকে চলো। এইদিকে কিন্তু প্রথমেই ছিল, প্রথমে কিন্তু এই এই দিকটাই ছিল।
এই কি একটা এই ছুট মারে, কি একটা
এই কি আছে, এসে চলে যাচ্ছে। এই
কি হলো, কি হলো?
সাবধান, এখানে ছিল, এখানে ছিল। আসো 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 আসো, এখানে চলে গেল। এই এইদিকে গেল, এইদিকে লাইট মারো, সামনের দিকে লাইট মারো, এইদিকে।
ও ঠেলা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এইখানটাই ছিল, ঠিক আছে?
এইখানটায় ছিল, মানে দেখতে হট করে আমাদের সামনে উঠে এলো।
হ্যাঁ ঠিক আছে, তোমরা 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 হ্যাঁ সাবধানে, সাবধানে, হ্যাঁ
এইখানটায় এইখানটায় ছিল,
এখানেই ছিল, এখানেই। এরা আচমকা এদের সামনে চলে এসেছিল, এরা এখানে মানে উল্টে পড়ে গেছিল, এরা আবার হাতে লেগেছে।
জোরে দম নাও, জোরে দম নাও,
আমার উপরেই প্রত্যেক দিন অ্যাটাকটা করছে, ঠিক আছে?
নিঃশ্বাসটা জোরে নাও, নিঃশ্বাসটা জোরে নাও।
আরে তোমাদের সাথে একটা বড় দাদা আছে, টেনশন নিও না, সব ঠিক হয়ে যাবে। আরে এই দিকটাই ছিল, আমরা একটু মানে মাঠের মিডিলই থাকি, ধারের দিকে, মিডিলের দিক চলো।
মনে হচ্ছে এই দিক থেকে আওয়াজ আসছে ফের।
এই দিকটা কি একটা আওয়াজ আসছে কিন্তু এই দিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে সামনের দিকে চলো দেখি।
আচ্ছা আমি দেখছি, আমি দেখছি, কোনো চিন্তা করো না, কিন্তু তোমরা তোমরা
এই দিক দিয়ে ওই সামনের দিকটা আওয়াজ আসছে, কি একটা আওয়াজ আসছে সামনের দিক দিয়ে, সামনের দিক দিয়ে কি একটা আওয়াজ আসছে,
আসছে, আসছে, আলো মারো, আলো মারো, তোমার
কি একটা, সামনে সামনে সামনে, ওই তো কই, সামনের দিকে চলো, সামনের দিকে চলো।
আমি দেখছিলাম এখানটাতেই ছিল, এখানটাতেই ছিল।
দাঁড়াও, আমি কি বলছি, আমি কি বলছি, একবার
এই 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 তোলো, তোলো, এই, এই, তোলো, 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 তোলো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কি হয়েছে? এই গাড়ি নিয়ে আয়।
সাবধানে সাবধানে, ওকে তোলো, ওকে তোলো, ওকে তোলো, ওকে তোলো। কি হচ্ছে দেখো, তোলো,
এই অ্যাম্বুলেন্সকে খবর দাও, শিগগিরই অ্যাম্বুলেন্স খবর দাও। নশো এগারো ফোন করো,
তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো। আরে সাবধানে সাবধানে, অনেক অনেক রিস্ক হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই জায়গাটা ভীষণ খাতারনাক জায়গা, অনেক রিস্ক হয়ে যাচ্ছে আমাদের মনে হয়।
আমি তাহলে আমার কি করবো?
এখান থেকে চলে যাওয়া উচিত।
আমি এখন video থেকে বেরোয় যাবো নাকি
না না, এখান থেকে চলে যায়, আমরা সবাই চলে যাই, ঠিক আছে?
কি হবে?
বাকিটা কি বলে, আমরা সবাই চলে যাই নাকি?
আমরা আমরা আস্তে আস্তে এখান থেকে এই জায়গা পরিস্থিতি ত্যাগ করি, জায়গা ত্যাগ করি, জায়গাটা
হ্যাঁ
না, এখান থেকে বেরিয়ে যায়, আমরা পরবর্তী পরবর্তী video আবার দেখানোর চেষ্টা করব,
থাকা মোটেও
আরো দুজন বাড়ি আসবে ওখানে,
ঠিক আছে? আমরা তিনজন, আমরা দশ বারো জন আসবো ওখানে। এই জায়গা বহুত খাতারনাক জায়গা, ঠিক আছে?
যারা নতুন আসছো ঠিক আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব প্লিজ করে দেবে।
দেখতেই
তো এই পর্যন্ত ক্যামেরা অফ থাক, পরে next part next video video নিয়ে আসবো।
Good night.
Good night all.